যে পরিমাণ মেয়ের রাজনৈতিক অঙ্গনে থাকার কথা তারা থাকতে পারেনি কেন থাকতে পারেনি সেটার কারণ যদি আপনারা দেখতে যান আপনারা দেখতে পাবেন যেই একটা দলের একটা যে মেয়ে একটা দলের হয়ে কথা বলে তার অপোনেন্টরা এসে তার কমেন্ট বক্স তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে নোংরা শব্দচয়ন তার অশ্লীল ভিডিও বানানো এইগুলো হয়ে আসছে গত জুলাই থেকে তো আমাদের যেটা আফসোস সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি যাদের সাথে হাতে হাত হাতে যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি সেই সব ভাইরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দ চয়ন করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায় অশ্লীল রুচিপূর্ণ কথা বলে তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি দেখুন গত জুলাই জুলাইও কিন্তু এই ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্র যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্ন ভাবে সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দ করা যাবে না রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই হবে তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয় আমি আপনাদের একেবারে দুই তিনটা ঘটনা বলি যখন আমাদের ভাইয়েরা ছাত্রদলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কি ধরনের কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায় এই যে পোস্টেড নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসান আল সেই যে আমাকে তারজান মাসুদের খাবার বলেছে সেকেন্ডলি আমাদের মনসুর আবা আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম সে যখন আমাদের ছাত্রী সংস্থার যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল তাদেরকে যখন সে সেবাদাসী বলে কিংবা লিয়াকত মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে হেমা চাকমার মতো বামজুটের নেত্রী যখন হচ্ছে অষ্টেল শব্দ চয়ন আমাকে উদ্দেশ্য করে করে ব্রত ব্রতদী চক্রবর্তী মৌলি আশিকুর রহমান রোহান যারা হচ্ছে নোমান আহমেদ দূরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা বিয়ার করে সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই এই বিচারিতা এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ যখন আমি আমি প্রথমেই এই যে বিষয়টা ক্লিয়ার করে নিই ফাহমিদার সাথে যেটা হয়েছে তাকে যে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে একজন নারী হিসেবে একজন শিক্ষার্থী হিসেবে সর্বোপরি একজন মানুষ হিসেবে এর বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে যত উপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আমাদের প্যানেল থেকে ভাইদের ছাত্রশিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য প্রকল্প অফিসে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে এবং আমি যতটুকু জানি ভাই সম্ভবত পাহামি তাকে ওভার কল কলও করেছে তার ব্যাপারে যে কোনো সাহায্য লাগতে লাগলে জানাতে এবং কিন্তু যখন আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয় আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে তো দূরের কথা করা হয় যখন উম্মে সালমা সেবাদাসী বলে হয় কেন সে হিজাব করবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন আপনাদের এই যে দরজ সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসে তৈরি করতে চান একটা যদি বারবারই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনি তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার প্রতি অনেক কিছু গিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পরে থাকার একটাই কারণ এই যে এই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই ছড়ি নেই তাদের সেই সরিকা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনও পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি যাতে আমার মতো আর দশজন এই কথাটা বলার সাহস পায় বা যারা বলতে পারে না তাদের হয়ে আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি বলে যাব সেটা যদি পাহমিদার জন্য বলতে হয় পাহামিদা আমার অপোনেন্ট হোক পাহামিদিদা হচ্ছে আমার বিপরীত আইডিওলজি হোক তার আমি কথা বলবো আমি এক্সপেক্ট করব আমাদের যারা অপোনেন্ট আইডিওলজির আছে তারাও আমাদের জন্য কথা বলবে অন্তত ইনসাফের স্বার্থে হলেও আপনারা এইটুকু কথা বলবেন যে অন্য একটা মেয়েকে নিজেদের জন্য যদি আগে বন্ধ করতে চান অপরের জন্য কথা বলা শুরু করেন জি আমরা একজন সাংবাদিক বন্ধু হচ্ছে ভিডিওর ব্যাপারে অস্বীকার করেছেন এরকম আসে না আমি একটু একটু শোনাবো তিরিশ টেন শোনাবো শুধু স্লোগান হচ্ছে শিবিরের রাস্তা না জালিয়ে দাও পুড়িয়ে দাও হ্যাঁ এরপরে এরপরে স্লোগান হবে একটা একটা শিবির দর ধরে ধরে যাবে আমি শুনাই আপনাদেরকে আচ্ছা ওকে এই ভিডিও আপনাদের গ্রুপে আমি দিয়ে দিব ইনশাল্লাহ হ্যাঁ এই যে দেখালাম শিবিরের আস্তা না জ্বালিয়ে দাও ভাঙিয়ে দাও পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও এই ধরনের স্লোগান আবার হচ্ছে একটা একটা শিবির ধরে ধরে জবাই করে স্লোগান হয়েছে আবারও সেই আওয়ামী রাজনীতি ফিরিয়ে আনার এই অপচেষ্টা আমরা ইনশাল্লাহ রুখে দেব এই আওয়ামী রাজনীতি আওয়ামী ফেসিবাদ আবারও নতুন মোড়কে আসবে সেটি আমরা আমাদের জীবন থাকতে আমরা হতে দেব না এই ক্যাম্পাসে এই ক্যাম্পাসে সারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া রাজনীতি সূচনা হয়েছিল সবাই সবার অধিকার নিয়ে শুরু করছিল সবাই সবার কাজগুলো করছিল হঠাৎ করে আবার উত্তপ্তা পরিস্থিতি তৈরি করে নানা নতুন ইস্যু বানিয়ে নিজেদের অপরাধ থাকতে নিজেদের কলঙ্ক থাকতে নতুন এজেন্ডা ক্রিয়েট করে বাজে পরিস্থিতি তৈরি করে এই যে আবার ছাত্রলীগী কাইদের রাজনীতি ফিরিয়ে চেষ্টা করা হচ্ছে সেটা আমরা নিশ্চিতভাবে আমাদের জীবন থাকতে আমরা এটা প্রতিহত করবো নিঃশালায় শিক্ষার্থীদের জন্য এই ক্যাম্পাসটা আমরা নিরাপদ রাখতে চাই আমরা নিরাপদ রাখতে যা কিছু করা সব কিছু করবো আমরা সমাপনের দিকে যাবো কথা নিয়ে কথা বলবে হ্যাঁ